নিরপরাধ মানুষরাই সরকারি নিপীড়নের শিকার, বললেন মির্জা ফখরুল। এদিকে নেতানিয়াহু এই যুগের হিটলার, বললেন ওবায়দুল কাদের। জানাবো উপজেলা পরিষদ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত জামায়াতের। আরও জানাবো উপজেলা নির্বাচনে বিএনপির সাবেক নেতাকে সমর্থন দিলেন আওয়ামী লীগের এমপি। এবং সর্বশেষ জানাবো মিয়ানমার সীমান্তে ফের গোলাগুলি, আরও সতেরো সেনা সদস্য বাংলাদেশে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নিরপরাধ মানুষরাই সরকারি নিপীড়নের শিকার, বললেন মির্জা ফখরুল। দেশে আইনের শাসনের অভাবের নিরাপদ মানুষরাই সরকারি নিপীড়নের শিকার হচ্ছেন বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, সাত জানুয়ারির আওয়ামী লীগ ডামি সরকারের মাধ্যমে তাদের অবৈধ ক্ষমতাকে পাকাপোক্ত করতে দেশব্যাপী বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর অবর্ণনীয় জুলুম অত্যাচার অব্যাহত রেখেছে। সেটিরই ধারাবাহিকতায় মিথ্যা মামলায় অন্যায়ভাবে সাজাপ্রাপ্ত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য আবুল খায়ের লিটন, হাজারীবাগ থানা বিএনপি সাবেক সভাপতি মুজিবুর রহমান মজু, বাইশ নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি নুরুল হক আরজু, সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর হোসেন, সহ সভাপতি ইসলাম উদ্দিন, হাজারীবাগ থানা যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক আলম হোসেন, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুরাদ হোসেন মন্টি, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মামুন, হাজারীবাগ থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ মাসুম, চোদ্দ নম্বর ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক নাজমুল হোসেন, মহিলা দল নেত্রী ফাহমিদা এবং বংশাল থানার অপর একটি মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত বিএনপি ও অঙ্গ সংগঠনের ছয়জন নেতাকর্মী যথাক্রমে মোহাম্মদ সোহেল, মোহাম্মদ সিদ্দিক শাহেদ, আনিস সাবের ও মাসুদের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানো হলো। তিনি বলেন, দেশের মানুষ নিত্যপণ্যের মূল্যের ঊর্ধ্বগতিতে যখন দিশেহারা, তখন দখলদার আওয়ামী লীগ সরকার বিএনপি সহ বিরোধী দলের শীর্ষ নেতারা সহ বিভিন্ন পর্যায়ের নেতাদের নিত্য নতুন মিথ্যা মামলায় আটক সহ আদালতকে দিয়ে সাজা প্রদান ও জামিন নামঞ্জুরের মাধ্যমে কারান্তরীণের অমানবিক খেলায় বেপরোয়া হয়ে উঠেছে। ক্ষমতাসীনদের নির্মম অত্যাচার, দৌরাত্ম্য এবং দাপটে মানুষ এখন উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দিনাতিপাত করছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার তাদের অপ অপকর্ম আড়াল করেই সরকারি জুলুমের মাত্রা বৃদ্ধি করেছে। অপরাধ না করেও মিথ্যা মামলায় আসামি হওয়া, গ্রেপ্তার হওয়া ও কারাগারে যাওয়া এখন নিয়মে পরিণত হয়েছে। আইনের শাসনহীন এই দেশে নিরাপদ মানুষই সরকারি নিপীড়নের শিকার হচ্ছেন। সাত জানুয়ারি ডামি নির্বাচনের পর আওয়ামী লীগ সরকার তাদের দুঃশাসন চালাতে আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে। তবে এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতির অবসান ঘটাতে সংগ্রামী জনগণ ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে দৃঢ় প্রতিজ্ঞ। তিনি বিবৃতিতে উল্লেখিত নেতাদের বিরুদ্ধে দায়েরকৃত মামলা প্রত্যাহার, সাজা বাতিল এবং অবিলম্বে নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানান।
নেতানিয়াহু এই যুগের হিটলার, বললেন ওবায়দুল কাদের। ইসরায়েলের নতুন করে ইরান আক্রমণ সিদ্ধান্ত এবং নেতানিয়াহুর দাপট হিটলারকেও ছাড়িয়ে যাবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ধানমন্ডি রাজনৈতিক কার্যালয়ের সংবাদ সম্মেলনে বলেন, নেতানিয়াহু এই যুগের হিটলার। নেতানিয়াহু হিটলারের চেয়ে ভয়ঙ্কর ভূমিকায় আবির্ভূত হয়েছেন। এ সময় বিএনপির অনেকে উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছেন বলে মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি বলেন, আট মে প্রথম দফার নির্বাচনে আওয়ামী লীগের দলীয় প্রতীক থাকবে না। প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন মন্ত্রী এমপিদের প্রভাব বিস্তার না করতে, নির্বাচন যাতে শান্তিপূর্ণ সুষ্ঠুভাবে হয়, কেউ কোনো প্রকার হস্তক্ষেপ করবে না, প্রশাসন কোনো প্রকার হস্তক্ষেপ করবে না, নির্বিঘ্নে ভোটদানের ব্যবস্থা করছে নির্বাচন কমিশন। বিএনপির প্রকাশ্য উপজেলা নির্বাচনের বিরোধিতা করলেও আমাদের জানামতে তাদের অনেকেই অংশগ্রহণ করবেন। উপজেলা পরিষদ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত জামায়াতের। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ হবে আগামী আট মে। প্রথম ধাপের উপজেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য মোট এক হাজার আটশো একানব্বই জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। জাতীয় নির্বাচন বয়কট করা নিবন্ধনহীন জামায়াত ইসলামী এবারের উপজেলা নির্বাচন নিয়ে শুরুতে নমনীয় ছিল, তবে ঈদের পরপরই সাংগঠনিক সিদ্ধান্তে নির্বাচন থেকে প্রার্থীদের সরে আসার নির্দেশ দিয়েছে দলটি। জামায়াতের নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা বলেছেন, নির্বাচনী পরিবেশ পর্যবেক্ষণ ও নানা হিসাব নিকাশে দেখা গেছে উপজেলা নির্বাচনের ভোট হবে নিয়ন্ত্রিত পরিবেশে। এমন নির্বাচনে অংশ নিয়ে ভালো করার সম্ভাবনা খুবই কম। বিরোধী রাজনৈতিক দলগুলোর নির্বাচন কমিশন সূত্র জানায়, গতকাল সোমবার পনেরোই এপ্রিল ছিল একশো পঞ্চাশটি উপজেলায় মনোনয়নপত্র দাখিলের শেষ দিন। এবার সম্পূর্ণ অনলাইনে মনোনয়নপত্র জমা নেওয়া হয়েছে। এতে চেয়ারম্যান পদে ছয়শো ছিয়ানব্বই জন, ভাইস চেয়ারম্যান পদে সাতশো চব্বিশ ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারশো একাত্তর জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। তফসিল অনুযায়ী প্রথম ধাপের মনোনয়নপত্র বাছাই সতেরো এপ্রিল, রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল আঠারো থেকে বিশ এপ্রিল, আপিল নিষ্পত্তি একুশে এপ্রিল, প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় বাইশ এপ্রিল, প্রতীক বরাদ্দ তেইশ এপ্রিল, আরও একশো পঞ্চাশ উপজেলায় ভোট গ্রহণ হবে আট মে। জামায়াতের দায়িত্বশীল সূত্র জানিয়েছে, ঈদের পরপরই দলীয় নির্বাহী কমিটির বৈঠকে উপজেলা নির্বাচনে না যাওয়ায় এই সিদ্ধান্ত হয়। যদিও এবারে উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারে শুরুর দিকে কিছুটা নমনীয় ছিল জামায়াত। জামায়াত অধ্যুষিত রাজনৈতিক প্রতিপক্ষের চেয়ে দল ও ব্যক্তি জনপ্রিয়তায় জয়ের সম্ভাবনা আছে এমন উপজেলাগুলোতে নির্বাচন করার ব্যাপারে দলের মাঠ পর্যায়ে বার্তা ছিল। এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া এবং প্রার্থী মনোনয়নের বিষয়ে সংশ্লিষ্ট উপজেলা ও জেলা কমিটিকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তবে প্রথম পর্বের উপজেলা নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ আগে সিদ্ধান্ত বদল আনে দলটি। অবশ্য এই নির্বাচনে যাওয়ার বা বয়কটের সিদ্ধান্তের কোনো বিষয়ে দলটির পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। উপজেলা নির্বাচনে প্রচারণা চালিয়ে আসা জামায়াতের বিভিন্ন প্রার্থী, একাধিক জেলা জামায়াতের নেতাদের বক্তব্যে এটা নিশ্চিত হওয়া গেছে। উপজেলা নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্তের বিষয়টি স্বীকার করেছেন জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ। যোগাযোগ করা হলে তিনি ঢাকা পোস্টকে বলেন, আমরা প্রথমে নমনীয় ছিলাম, যারা নির্বাচন করতে আগ্রহী, জনপ্রিয় অথবা দলগত জনসমর্থন যে জেলায় বেশি সেখানে অনেক জামায়াতের নেতা প্রার্থী হিসেবে প্রচারণা ছিলেন। গত তেরোই এপ্রিল নির্বাহী পরিষদের বৈঠক থেকে উপজেলা নির্বাচন থেকে সরে আসার সিদ্ধান্ত হয়। কারণ সম্পর্কে তিনি বলেন, সরকার নির্বাচনী গণতান্ত্রিক ধারার বিপরীতে তারা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজনে ব্যর্থ হয়েছে। বর্তমান চলমান অবস্থায় আমাদের মনে হয়েছে জাতীয় নির্বাচনের মতোই জোরপূর্বক তাদের প্রার্থীদের জয়ী করার যে মানসিকতা, সেখানে কোনো পরিবর্তন হয়নি। সরকার দলের ক্ষমতার থাকার জবরদখল মানসিকতার কারণে আমরা এই নির্বাচন বয়কট করছি। ঠিক কতজন প্রার্থী উপজেলা নির্বাচনের প্রথম ধাপে প্রচারণায় ছিলেন এমন প্রশ্নের জবাবে জামায়াতের এই নেতা বলেন, আমরা সাংগঠনিকভাবে নির্বাচনে যাবার সিদ্ধান্ত দেইনি, তবে প্রত্যাহার বা নির্বাচনে অংশ না নেওয়ার ব্যাপারে সাংগঠনিক সিদ্ধান্ত জানানো হয়েছে। জেলা উপজেলা দায়িত্বশীল নেতাদের মাধ্যমে সাংগঠনিক বার্তা জানানো হয়েছে। এখানে উল্লেখ্য যে বিএনপি সহ অন্যান্য বিরোধী দলের সঙ্গে জামায়াতও এই সরকারের অধীনে গত সাত জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয়নি। বিএনপি এই উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছে না। ধর্মভিত্তিক দলগুলোর অন্যতম চরমোনাইয়ের পীরের ইসলামী আন্দোলনেও সংসদ নির্বাচনের মতো উপজেলা পরিষদের নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে জামায়াত। শেষ পর্যন্ত উপজেলা নির্বাচন না করার সিদ্ধান্ত নিল। উপজেলা নির্বাচনে বিএনপির সাবেক নেতাকে সমর্থন দিলেন আওয়ামী লীগের এমপি। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে নেত্রকোনা পাঁচ পূর্ব ধলা আসনের সংসদ সদস্য ও কেন্দ্রীয় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আহমেদ হোসেনের বিরুদ্ধে বিএনপির সাবেক নেতা শিল্পপতি আসাদুজ্জামান নয়নকে সমর্থন দেওয়ার অভিযোগ উঠেছে। সম্প্রতি গত শনিবার রাতে তার নির্বাচনী এলাকায় সরিষতলা এলাকায় একটি অরস মাহফিলে বক্তব্য দিতে গিয়ে আসন্ন উপজেলা নির্বাচনে তিনি তার পছন্দের প্রার্থীর নাম ঘোষণা করেন। এ সময় তিনি ওই প্রার্থীকে ডেকে এনে তার পাশে দাঁড় করিয়ে পরিচয় করিয়ে দেন। এই সংক্রান্ত একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। এই নিয়ে স্থানীয় নেতাকর্মীদের মধ্যে ক্ষোভের সঞ্চার হচ্ছে। সামাজিক মাধ্যমে পাওয়ার ভিত্তিতে শোনা গেছে, ওই সবাই এমপি মোহাম্মদ আহমেদ হোসেন বলেন, আমি নয়নকেও এনেছি। এ সময় তিনি নয়নকে ডেকে বলেন, নয়ন এদিকে আসো। চেয়ারম্যানের কাছে গেলে বলেন আমাকে দশ হাজার টাকা দাও, দশ হাজার টাকা দাও, আমি তোমাকে টিউবওয়েল দেবো, এটা দেবো, সেটা দেবো। পরে টাকারও খবর নেই, আর কোনো কিছুরই খবর নেই। আমরা কি চেয়ারম্যান চাই? তখন উপস্থিত লোকজন বললেন হ্যাঁ। আহমেদ হোসেন বললেন, কোনো চেয়ারম্যান চাই আমরা, পাবলিকের মাইরা টাকা মাইরা খাই, প্রতারণা কইরা বেমানি করে এমন চেয়ারম্যান চাই না। এই সময় নয়নের হাত ধরে হাত উঁচু করে মোহাম্মদ আহমদ হোসেন বললেন, এই নয়ন আসবে, টাকা নেবে না, সে টাকা দেবে। আমাকে এমপি বানাইছে আপনারা, আমরা একটা সহযোগী লাগবে না কি? মেসি কি একা একা গোল করতে পারে? টিম লাগে না? কাজে চেয়ারম্যানটাও আমার টিমের নয়নের, তারা আমি চাই। উপস্থিত লোকজন বলেন, নয়নকে আগে আপনারা চিনেন, চেয়ারম্যানটা আমার টিমের হইতে নেই, চেয়ারম্যানটা আমার টিমের হইতে নয়ন রে দিয়া কাজ হবে। আমি এমপি থাকলে নয়ন ভালো চেয়ারম্যান হবে। তিন মিনিট আঠারো সেকেন্ডের ওই ভিডিওতে তাকে বলে শোনা গেছে, তাকে বলতে শোনা যায় যে আমি এমপি, আমি জেলা পরিষদের অ্যাডভাইজার, সব কমিটির আমি প্রধান, সবকিছু আমার অ্যাডভাইজে চলবে। এই সময় তিনি ডান হাত দিয়ে বুক থাপড়িয়ে বলেন, সবকিছু আমার নিয়ন্ত্রণে চলবে, আমাকে কাজ করতে দেবেন।
তাহলে নয়ন যে মার্কা নিয়ে আসবে তাকে ভোট দিয়ে চেয়ারম্যান বানাতে হবে। আমি এমপি, আমি নয়নকে উপজেলা চেয়ারম্যান হিসেবে দেখতে চাই। ড্রেনের ময়লা পরিষ্কার করার জন্য আমার একজন নয়নের দরকার। এই প্রসঙ্গে জানতে চাইলে স্থানীয় এমপি ও আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক আহমেদ হোসেন যুগান্তরকে বলেন, আমাদের সরকারি কাউকে সমর্থন দেওয়ার সুযোগ নেই, তবে মৌন সমর্থন তো থাকতেই পারে। একটি সভায় একজন প্রার্থীকে পরিচয় করিয়ে দেওয়ার বিষয়টি জানতে চাইলে তিনি বলেন, এখনো তফসিল ঘোষণা করা হয়নি, তফসিল ঘোষণা হলে আমি কারো পক্ষে কথা বলবো না। নয়ন তাঁতি দলের কেন্দ্রীয় কমিটির সদস্য কিনা জানতে চাইলে তিনি বলেন, এমন তো আরো অনেকেই আছেন, তাতে কি? এদিকে আসাদুজ্জামান নয়নকে এমপি সমর্থন দেওয়ার ঘটনায় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঝে ক্ষোভের সঞ্চার হচ্ছে। উপজেলা যুবলীগের সভাপতি ও উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ জাহিদুল ইসলাম সুজন যুগান্তরকে বলেন, এভাবে প্রকাশ্যে একজন এমপি কোনো প্রার্থীকে সভা সেমিনারে নিজের প্রার্থী বলে পরিচয় করিয়ে দিতে পারেন না। আর আসাদুজ্জামান বিএনপির অঙ্গ সংগঠন তাঁতি দলের কেন্দ্রীয় কমিটির একজন নেতা ছিলেন। খালেদা জিয়ার মুক্তির দাবি সহ বিএনপির বিভিন্ন আন্দোলন সংগ্রামে এলাকায় অংশ নিয়েছেন। খালেদা জিয়া ও তারেকের ছবি দিয়ে পোস্টার করেছেন। এভাবে বিএনপির একজনকে নিজের প্রার্থী হিসেবে পরিচয় করিয়ে দেওয়ার নেতাকর্মীদের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়েছে। তিনি কেন্দ্রীয় কমিটির একজন পদ বিরোধিতা নেতা হিসেবে তিনি এই কাজ করতে পারেন না। পূর্ব ধলা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এরশাদ হোসেন মালু বলেন, আসাদুজ্জামানকে বিএনপি নেতা হিসেবে তিনি চিনি, তাকে এমপি সাহেব এভাবে নিজের প্রার্থী হিসেবে ঘোষণা করতে পারেন না। তিনি কেন্দ্রীয় কমিটির নেতা হিসেবে এটা করা উচিত হয়নি। এদিকে আসাদুজ্জামান নয়নের বক্তব্য জানতে একাধিকবার তার মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও কল রিসিভ না করার কথা বলা সম্ভব হয়নি। মিয়ানমার সীমান্তে ফের গোলাগুলি, আরও সতেরো সেনা সদস্য বাংলাদেশে। বান্দরবনের নাইক্ষ্যংছড়ি সীমান্তের ওপারে মিয়ানমারে ফের গোলাগুলি চলছে বলে জানিয়েছে স্থানীয়রা। এ সময় মিয়ানমারের আরও সতেরো জন সেনা সদস্য পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেন। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার ষোলোই এপ্রিল সকাল সাতটায় প্রথম দফায় জান্তা বাহিনীর দশ সদস্য বান্দরবনের নাইক্ষ্যংছড়ি সদরের পঁয়তাল্লিশ নম্বর সীমান্ত দিয়ে জামছড়ি গ্রামে আসেন। সেখানে এগারো বিজিবির অধীনে জামছড়ি বিইউপি জোনায়েদের কাছে তারা আত্মসমর্পণ করেন। একই পয়েন্ট থেকে বলে আড়াইটায় আসেন আরও পাঁচজন। এছাড়া সকাল দশটায় ঘুমধুম সীমান্ত দিয়ে পালিয়ে এসে মিয়ানমারের দুই সেনা সদস্য আশ্রয় নেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।